মাঝে মাঝে মনে হয় উড়ে যাই প্রকৃতির রাজ্যে প্রজাপতি হয়ে, যেখানে থাকবে না কোনো কলহল, যেখানে থাকবে না কোনো হিংসা, যেখানে থাকবে না কোনো কষ্ট। আসসালামু আলাইকুম and good morning my to family. কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আজকে ব্লগটা শুরু করেছি আমি একদম সকালবেলা থেকে। সকাল সকাল ছাদে চলে এসেছি, কারণ রাত্রেবেলা বৃষ্টি হয়েছে, সকালের ওয়েদারটা অনেক সুন্দর। আর সকালবেলা গাছের ফুল ফল এগুলো দেখতে বেশি ভালো লাগে আমার। এদিকে খেয়াল করেন, মাশাল্লাহ ফুলগুলো এত সুন্দর লাগছে আর বাতাসে দোল খাচ্ছে। সকালবেলা ফুলগুলোর কালার একদম অসাধারণ লাগে। আমার ছাদের পরিবেশ আমার যতখানি ভালো লাগে তার থেকে বেশি ভালো লাগে আমার ভালোবাসার আপুদের, যার কারণে মাঝে মাঝে আমি ছাদের ভিডিও ক্যাপচার করি আর শেয়ার করি ভালোবাসার আপুদের জন্য। আমার বড় দিকে কবুতরকে খাবার দিয়ে দিয়েছে, আর আমাকে যে পছন্দ করে সে আমার হাতের মধ্যে একদম চলে এসেছে, আমার হাতেই ও খাবার খাচ্ছে। এটা কিন্তু আলাদা রকম একটা ফিলিংস, সেটা বলে বোঝাতে পারবো না। যেহেতু এখন বর্ষাকাল চলছে, বৃষ্টির আসলে কোনো ঠিকানা নাই, যখন তখন চলে আসে। বিকালবেলা যেদিন আসে সেদিন আর বিকেলে ছাদে আসা হয় না। তো আজকে সকাল সকাল যেহেতু বৃষ্টি নাই তো ছাদে এসেছি, তার সঙ্গে কিছু সবজি তুলে নিচ্ছি। আর গত এক ব্লগে একজন আপু এই গাছটা একটু ভালোভাবে দেখিয়ে দিতে বলেছিল, আর গাছের মধ্যে কী ফল ধরে আছে সেটা আপু কমেন্টে জিজ্ঞেস করেছিল। তো আপু ওগুলো পাকিস্তানি মালটা নার্সারি থেকে যখন নিয়েছিলাম তখন ওরা গাছটা তাই বলেছিল। ফার্স্ট টাইম এবার মালটা ধরেছে, খাওয়ার পরে বোঝা যাবে যে মালটাটা আসলে কতটা টেস্টি। তাছাড়া ছাদে যত মালটার গাছ আছে সবগুলোর মালটা কিন্তু অনেক মিষ্টি। গত ব্লগে মাহাদি হাদি কমেন্ট করেছিল, আর কমেন্টটা এরকম ছিল যে তোমরা মানুষগুলো এত মিষ্টি, তোমাদের গাছের ফল তো মিষ্টি হবেই। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার ভিডিও দেখে এত সুন্দর কমেন্ট করেছেন, সত্যি অনেক অনেক ভালোবাসা আর দোয়া। আর এদিকে আমার বর গাছের ফল I mean পেয়ারা তুলে নিচ্ছে। বেশ পরিমাণে পেয়ারা পেকে গিয়েছে, সবগুলো তুলিনি, বাস আজকে যতখানি খাওয়ার ততখানি তুলে নেওয়া হয়েছে, আর গাছের বাকি মালটাগুলো এখন তুলে নেওয়া হচ্ছে। মালটা গাছের সামনে ঝাঙ্গি আছে তো এজন্য তুলতে বেশ প্রবলেম হচ্ছে। তো আমার বর আজকে তুলে দিচ্ছে, একদম খেয়াল করেন কত দূরে গাছটা। তো গাছের ডাল টেনে নিয়ে তারপরে এখন মালটাগুলো তুলে নেওয়া হচ্ছে।
তোলার উপযোগী সব মালটা আজকে তুলে নেওয়া হবে, তার সঙ্গে গাছের কিছু পুঁই শাক তুলে নেওয়া হবে। আচ্ছা, এই পর্যায়ে এসে একজন আপুর কমেন্ট পড়ব। মুন্নি রহমান গত ব্লগে কমেন্ট করেছিল আপু, আর আপুর কমেন্টটা এরকম: আসসালামু আলাইকুম আপু, ছাদের এই ফুল গাছপালা সব দেখলে মনটা জুড়িয়ে যায়। কি মনোরম তোমার চারপাশ, মাশাল্লাহ, কত সুন্দর পরিবেশ। যখন তোমার অসুস্থতার কথা শুনলাম মনে হলো এই পৃথিবীটা আমাদের কাছে ঠুনকো, কিছুই না। সবাইকে একদিন যেতে হবে, তবে সেটা যেন হয় বৃদ্ধ হওয়ার পর। দোয়া করি আল্লাহ যেন তোমাকে ভালো রাখে, সুস্থ রাখে বৃদ্ধ বয়স পর্যন্ত, আর নেক হায়াত দান করেন। তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে। আমি দীপা, হেলেন, শিমু সবার ভিডিও দেখি। প্রথমত অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা আপু, তুমি তোমার ভালোবাসা দিয়ে আমার ভিডিও দেখে এত সুন্দর একটা কমেন্ট করেছো, সত্যি আমি চিরকৃতজ্ঞ। অনেক ভালোবাসা আর দোয়া রইল আপু, তুমিও ভালো থেকো। আসলে আমরা সবাই নির্দিষ্ট একটা সময়ের জন্য এসেছি, যখন যার সময় হবে তাকে চলে যেতেই হবে। বাস চেষ্টা করে যাওয়া, যতদিন এই পৃথিবীতে আছি পরিবারের সঙ্গে সুস্থভাবে যেন সময়গুলো কাটাতে পারি। তো আমার মনে হয় আমার ভালোবাসার আপুরা আমার জন্য যে এত দোয়া করে, ইনশাল্লাহ আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। কারণ পৃথিবীর সব থেকে মূল্যবান রত্ন আমি মনে করি দোয়া, সেটা পৃথিবীর যে কোনো জায়গা থেকেই করা যায়। আর সৃষ্টিকর্তা কখন কার দোয়া কবুল করবে সেটা কিন্তু আমরা কেউ বলতে পারি না। এজন্য আমরা সবাই সবার জন্য সব সময় চেষ্টা করব দোয়া করার, এবং সেটা কিন্তু মন থেকে। তো নিচে চলে এসেছি আমরা। আজকে আমার বর সবজিগুলো তুলেছে বেশ পরিমাণে, পুঁই শাক, পেয়ারা, মালটা, গাছের পাকা মরিচ। এদিকে বাবা আর তুরাবি নাস্তা খাওয়া শুরু করে দিয়েছে। আমি আজকে তুরাবিকে বলেছিলাম যে সকালে আমরা নুডলস খাবো, আর নুডলস রান্না তুরাবি সবসময় করে থাকে। তো বাবা আর তুরাবি ওরা নাস্তা খেয়ে নিয়েছে, আলহামদুলিল্লাহ আমিও নাস্তা খেয়েছি। আর এখন আমি বসেছি বাবার মেডিসিন ঠিক করে দেওয়ার জন্য। এক মাসের মেডিসিন নেওয়া হয়েছে, তো মেডিসিনগুলো আমি বক্স থেকে বের করে এইভাবে রাবার দিয়ে এখন রেখে দেব। বক্স সহ যদি আমরা বক্সের মধ্যে রেখে দেই তাহলে জায়গা কিন্তু হয় না, যার কারণে আমি বক্স থেকে বের করে নিয়েছি। I mean মেডিসিনের বক্স থেকে সবগুলো বের করে নিয়ে আপনারা খেয়াল করেন আমি রাবার দিয়ে পেঁচিয়ে নিয়েছি।
এই মেডিসিনগুলো আমি একটা বক্সে রেখে দেব, এটা সব সময় ইউজ করা হয় না, এটা রিজার্ভ থাকে মেডিসিন। আর সব সময় ইউজ করার জন্য আরেকটা বক্স রাখা হয়েছে। বাবা যেহেতু এখন ভুলে যায়, তো বাবাকে কিন্তু আমরা কখনোই নিজে থেকে মেডিসিন খেতে দেই না, মেডিসিনের দায়িত্ব তুরাবি আর তুর্যের থাকে। তো এই যে এই বক্সের মধ্যে মেডিসিন রাখা হয়েছে, এখানে আলাদা আলাদা চেম্বার আছে, যেই চেম্বারের মধ্যে আমরা লিখে দিয়েছি সকাল দুপুর রাত। বাবা যদি কখনো বাহিরে যায় তাহলে বাবাকে তো তখন নিজে থেকে মেডিসিন নিতে লাগে, তখন বাবার অসুবিধা হবে না। আর বাসায় থাকলে তো তুরাবি তুর্য আমরা মেডিসিন দিয়ে দিই। আচ্ছা, এই পর্যায়ে এসে বরাবরের মতো রিকোয়েস্ট করি, জানি না এখন পর্যন্ত কে কে আছে, তারপরও যারা যারা আছেন প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন। ওকে, আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ওকে, এদিকে তুরাবি ইউনিভার্সিটিতে যাচ্ছে, এখন কিন্তু বাসায় আমি একা, বাকি কাজগুলো আমাকে করে নিতে লাগবে। আর গত ব্লগে আমি বলেছিলাম যে আমাদের একটা কাজের মানুষ আসলেই রাখা দরকার। অনেক আপুরাই বলেছে, আর অনেক আগে থেকেই বলে আমার ভালোবাসার আপুরা যে একটা হেল্পিং হ্যান্ড রাখা দরকার। আমরাও চিন্তা ভাবনা করতেছি, কিন্তু সেভাবে আসলে বুঝে উঠতে পারতেছি না, কারণ সবাইকে বাসার মধ্যে ঢোকানোর ঠিক সেভাবে সাহস পাচ্ছি না, যেহেতু বাসায় আমি একা থাকি আর সবাই তো সবার মতো করে সময় অনুযায়ী বের হয়ে যায়। তো টেবিলে টিস্যু হোল্ডারে আমি একটু টিস্যু রেখে দিলাম, শেষ হয়ে গিয়েছিল দেখে। আর আমার বর এই বুটগুলো নিয়ে এসেছে গতকালকে রাতে। আমি গত এক ব্লগে দেখিয়েছিলাম যে বুট নিয়ে এসেছে, কিন্তু বুটগুলো সেদিন খুব একটা ভালো ছিল না। আজকের বুটগুলো একদম ফুলকো ফুলকো, তো সবগুলোই একদম নরম। আর এ ধরনের বুট খেতে আমার ক্ষেত্রে সুবিধা, যেহেতু আমার কেমো দেওয়ার পর থেকে সব দাঁতগুলো নড়ে, আমি শক্ত জিনিস খুব একটা খেতে পারি না, কিন্তু এই বুটগুলো একদম অনেক নরম। আমি তো গতকাল রাত্রেই একটু বের করে খেয়ে নিয়েছি, তো আজকে জারের মধ্যে ঢুকিয়ে রাখলাম। সবগুলো জারের মধ্যে ঢুকে নিই, কিছুটা পলি ব্যাগেই আছে, ওগুলো আমি এই অবস্থায় রেখে দেব, কারণ আমরা তিনজনেই, আমার ছেলে, আমার মেয়ে আর আমি, আমরা তিনজনেই বুটগুলো খেতে বেশি পছন্দ করি। আর এই যে ওগুলো নিয়ে এসেছিল, ওগুলো ওই অবস্থায় আছে, আসলে ওগুলো কেউ খেতে চাচ্ছে না, একটু শক্ত শক্ত দেখে। আচ্ছা, এখন আমি গাছের ফলগুলো বাস্কেটের মধ্যে নিতে নিতে আরেকবার রিকোয়েস্ট করব, যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ আপনারা যদি দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ওকে, Muktadir Sanaullah I D থেকে কমেন্ট করেছিল, আর কমেন্টটা ছিল এরকম, আপু আমি তোমার ভিডিও দেখি, তুমি খুব ঠান্ডা মাথায় কথা বলো, এরকম ভিডিও ষাট মিনিটের দিলেও দেখতে মন চাইবে, দোয়া করি ভালো থেকো। প্রথমত অসংখ্য ধন্যবাদ, জেনে খুব ভালো লাগলো যে আমার ভিডিও আপনার ভালো লাগে আর আপনি ভালোবেসে আমার ভিডিও দেখে কমেন্ট করেছেন, সত্যিই আমি চিরকৃতজ্ঞ। আজকে আমি একটা রেসিপি শেয়ার করব। গত ব্লগে যে আমি লাউ রান্না করেছিলাম ওটার খোসা রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো লাউয়ের খোসা, তার সঙ্গে দুটো আলু, এগুলো সেদ্ধ করে নেব প্রেশার কুকারে। আর এদিকে রুই মাছের মাথা বের করে নিয়েছি। আমার ভালোবাসার আপুরা আমাকে ভালোবেসে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, কিন্তু সবাই যে আমাকে ভালোবাসে তাও কিন্তু না। এর মাঝেও এমন কিছু কিছু আপু আছে যারা আমাকে একদমই পছন্দ করে না, আর তারা প্রতিনিয়ত নেগেটিভ কমেন্ট করে থাকে। গত কয়েকদিন ধরেই দেখতেছি যে মমহিরা আপুর সম্বন্ধে তন্নিস ডেইলি লাইফ আইডি থেকে আপুটা অনেক নেগেটিভ নেগেটিভ ভিডিওতে কথা বলেছে। আসলে এই আপুটার আমার মনে হয় কিছু প্রবলেম আছে। প্রবলেম আছে এই কারণে বললাম, কারণ তন্নিস ডেইলি লাইফস্টাইল থেকে আমাকে এত বাজে একটা কমেন্ট করেছিল যে কমেন্টটা আসলে পড়ার মতো না। কিন্তু আমি আমার ভিডিওর কমেন্ট পড়ার আগে আমার বর, আমার মেয়ে এরা কিন্তু কমেন্ট পড়ে। তো ভাগ্যক্রমে সেই কমেন্টটা পড়েছিল আমার মেয়ে। তো চিন্তা করবেন না, আমার মেয়ে তো অবাক যে একটা মেয়ে মানুষ একটা মেয়ে মানুষ সম্বন্ধে এত বাজে বাজে মন্তব্য কিভাবে করে। আমি কমেন্টটা পড়ার আগেই আমার মেয়ে যে পড়েছে, আমার মেয়ে কিন্তু অলরেডি তাকে রিপ্লাই দিয়েছিল। তো আমি যখন কমেন্টটা দেখেছি তখন দেখলাম যে আমার মেয়ে রিপ্লাই দিয়ে দিয়েছে। তো আমি আবার আমার মেয়েকে বললাম যে তুমি রিপ্লাই দিতে গিয়েছো কেন, বাস ইগনোর করো। তো ও আবার বলল যে না মা, এই ধরনের কমেন্টগুলো যতই ইগনোর করবা তত বেশি তারা করবে। তো আমার মেয়ে তার আইডিতে ঢুকে একটা ভিডিও দেখেছিল, সেই ভিডিওতে সে ডান্স করতেছে। তো আমি কি করি সাধারণত যারা এরকম নেগেটিভ কমেন্ট করে তাদের কমেন্টগুলো ইগনোর তো করি, প্লাস আরেকটা জিনিস করি, পিন করে রেখে দেই। আমার মনে হয় অনেক আপুরাই সেই কমেন্টটা খেয়াল করেছে। আমি কিন্তু অলরেডি সেই কমেন্টটা পিন করে রেখেছি। আমি আজকে চেক করেছিলাম কমেন্টটা যদি পাই তাহলে আপনাদের দেখাবো, কিন্তু কোন ভিডিওতে কমেন্ট করেছিল সেটা আসলে আমার এই মুহূর্তে মনে পড়তেছে না। তারপরও আমি আমার মেয়ে দুজনেই চেক করলাম যে যদি কমেন্টটা পাই তাহলে একটু শো করব, কিন্তু পেলাম না।
তাদের নেগেটিভ কমেন্টে আমার কিন্তু খুব একটা খারাপ লাগে না, শুধুমাত্র ভাবি আমি যারা নেগেটিভ কমেন্ট করে তাদের মন মানসিকতা আসলে কীরকম। আসলে এই টাইপের মানুষগুলো না কখনো একটা নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারে না, কারণ ওরা সব সময় চেষ্টা করে অন্যজনের ঘাড়ের উপরে উঠেই সেই নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছানোর, যেটা কখনোই সম্ভব না। আচ্ছা, একটু ভিডিও প্রসঙ্গে কথা বলি। আমি আমার জন্য মালটা আর ডিম নিয়ে নিচ্ছি, কারণ বারোটা বেজে গিয়েছে। আমার বর ফোন করে বলল যে আমি কিছু খেয়েছি কিনা। তো গাছের মালটা আমি কেটে নিলাম, তার সঙ্গে ডিম সেদ্ধ করে রেখেছিলাম সেটা ছিলে নিলাম। এদিকে মাছের মাথাটা আমি মশলা দিয়ে বসিয়ে দিয়েছিলাম, সেটা ভালোভাবে কাটা বেছে নিয়েছি বাবা আর বাচ্চাদের সুবিধার জন্য। আর এই যে সেদ্ধ করে নিয়েছি, এটা এখন ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আর ওদিকে কিন্তু হাতে মেখে দুটো তরকারি বসিয়ে দিয়েছি। আমার সম্বন্ধে যখন কেউ কোনো বাজে মন্তব্য করে আমার যতটা খারাপ লাগে তার থেকে বেশি কিন্তু আমার খুশি লাগে। কারণ যখন কেউ কারো সম্বন্ধে বাজে মন্তব্য করে তখন কিন্তু বুঝে নিয়েন যে সে নিশ্চয়ই ভালো করতেছে, আর যে বাজে মন্তব্য করতেছে সেটা দেখে তার জ্বলন, I mean jealous feel করতেছে, যার কারণেই কিন্তু নেগেটিভ নেগেটিভ কমেন্ট বা বাজে মন্তব্য এগুলো করে থাকে। দুটো তরকারি হয়ে গিয়েছে, এখন আমি রেসিপিটা শেয়ার করব। তো তেলের মধ্যে জিরা ফোড়ন দিয়েছি, তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কুচি দিয়ে এটা একটু ভালো করে ভেজে নেওয়ার পর তারপর আমি রসুন বাটা দেব, কারণ মাছের মধ্যে আমি রসুন ছাড়া অন্য কোনো কিছু খাই না, I mean আদা খাই না, শুধু রসুন। পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এগুলো দেওয়ার পরে ভালোভাবে ভেজে নেব। ওইদিকে কিন্তু আমি লাউয়ের খোসাটা ব্লেন্ড করে নিয়েছি, আর এখন আমি বেছে রাখা মাছটা ভালোভাবে এটার মধ্যে দিয়ে ভেজে নেব। এভাবে রান্না করে একবার অন্তত খেয়ে দেখবেন, খেতে কিন্তু বেশ মজা লাগে। আমি জানি না মান কচু কেউ চিনে কি চিনে না, মান কচু রান্না করলে যেরকম টেস্ট হয় ঠিক সেরকম কিন্তু। মাছগুলো ভালো করে ভেজে নেওয়ার পরে আমি এখন ওই যে ব্লেন্ড করে নিয়েছিলাম সেটা দিয়ে খুব ভালোভাবে এটা কিন্তু ভেজে ভেজে তারপরে রান্না করতে লাগবে। আচ্ছা, এই পর্যায়ে এসে একটা কথা, যারা আজকে প্রথম আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের উদ্দেশ্যে, সাবস্ক্রাইবের পাশে যে বেল অপশনটা আছে সেটা প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন যখন আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা আপনাদের সুবিধা মতো সময়ে দেখে নিতে পারবেন। ওকে, আর যারা এই কাজটা ইতিমধ্যে করেছেন আপনাদের সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর দোয়া, আর সকলের প্রতি আসলে আমি চিরকৃতজ্ঞ।
রান্নার ফাঁকে ফাঁকেই কিন্তু আমি রান্নার আশেপাশে যে মোছার কাজটা সেটা করে নেই। চুলার চারপাশে, তারপর এই যে রান্নাঘরে যে বিভিন্ন ধরনের বাসন থাকে, তারপর রান্নাঘরের সেলফ, এগুলো কিন্তু রান্নার ফাঁকে ফাঁকে আমি মুছে নেওয়ার চেষ্টা করি। এদিকে করলা ভাজি হয়ে গিয়েছে, সেটাও আমি ঢেলে নিচ্ছি। আজকে খেয়াল করেছেন যা যা রান্না করেছি বেশিরভাগই কিন্তু ছাদের। পুঁই শাক ভাজি যে করেছি সেটাও ছাদের, এই যে করলা রান্না করলাম সেটাও ছাদের। রান্না প্রায় আমার শেষের দিকে, এরই মধ্যে আমার বর চলে এসেছে। আজকে একটু লেট হয়ে গিয়েছে, পৌনে দুটো বাজে কিন্তু। তো কলা নিয়ে এসেছে, আমি কলা এখন বাস্কেটের মধ্যে তুলে নিচ্ছি। এরই মধ্যে আমি কিন্তু কলা খেয়েছি। আর আমার বর বলল যে তুমি রান্নাঘর থেকে বের হয়ে যাও, মাজা ঘষার যা কাজ আছে আমি করে নেব। ওইদিকে কিন্তু লাউয়ের খসার তরকারিটা আমি রান্না করে নিচ্ছি। মাঝে মাঝে যায় যায় ওটা ভেজে ভেজে নিতে লাগবে যে, জন্য নেড়ে দিচ্ছিলাম। তো ফাইনালি কিন্তু এটা হয়ে গিয়েছে, আপনারা খেয়াল করেন একদম শুকনো শুকনো হয়ে গিয়েছে। আমি এখন এটা নামিয়ে নিচ্ছি। আজকে আমি তিন রকমের তরকারি রান্না করেছি, পুঁই শাক ভাজি, করলা ভাজি আর এই যে লাউয়ের খসা মাথা দিয়ে রান্না করেছি। আর ফ্রিজের মধ্যে লাউ রান্না করা আছে, সেটা বের করে নেব। আর এদিকে আমি এসে বসেছি, আর আমার বর এখন আমাকে ডাব দিল। ডাবের জল খাবো আমি, কারণ এটা শরীরের অনেক বেশি আমার আরাম দেয়। এই যে শরীরে জ্বালা পড়া সেটা অনেকটা কমে যায় ডাবের জল খাওয়াতে। এখন একদম চলে এসেছি বিকালবেলা ছাদের মধ্যে। সময় এখন ঘড়ির কাঁটায় ছটা। আজকে কিন্তু বৃষ্টি হয়নি, যেহেতু নার্সারি থেকে গাছগুলো নিয়ে এসে রাখা হয়েছে বেশ কিছুদিন হলো। তো আজকে গাছগুলো লাগানোর জন্য আমরা ছাদে চলে এসেছি, আমি আর আমার বর। তো মাটি প্রসেসিং করে নেওয়া হচ্ছে। আমি বাস বসে বসে দেখতেছি যা করার আমার বর করতেছে, কিন্তু এরই মধ্যে আকাশ কিন্তু খারাপ হয়ে গিয়েছে, হালকা ঝিরিঝিরি কিন্তু বৃষ্টি হচ্ছে। তো প্রথম একটা গাছ লাগানো হয়েছে, বাকি গাছগুলোর ভিডিও সেভাবে আসলে ক্যাপচার করা হয়নি, নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আর এখন মাগরিবের নামাজের পর আমি নাস্তা রেডি করে নিয়েছি, গাছের পেয়ারা কেটে নিয়েছি, আচার দিয়ে পেয়ারা আমি এখন মেখে নিচ্ছি। আর আজকে পেয়ারা মাখাটা অনেক বেশি মজা হয়েছিল। জানি না এখন পর্যন্ত কে কে আছে, তারপরও আরেকবার রিকোয়েস্ট করব, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন, কারণ আপনাদের লাইক আর কমেন্ট একটা শেয়ারের কাজ করে, আর এক একটা ভিডিও বানাতে কিন্তু অনেক কষ্ট করতে হয়। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।